হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। এই যে আমি এসেছি এখন আমাদের বাগানে। এখন বাগানটা সবাইকে ঘুরিয়ে দেখাবো। বাগানে অনেকগুলোই গাছ আছে, সবাই একটু খেয়াল করবেন। এই যে দেখুন, কচু গাছ, আম গাছ, পেয়ারা গাছ, বেগুন গাছ, কাঁঠাল গাছ, আরও অনেকগুলি গাছ আছে। সবাই দেখতে থাকুন ও একটু খেয়াল করুন। এই যে আমাদের বাগানটি দেখতে কিন্তু অনেক সুন্দর, সবাই একটু খেয়াল করেন। খেয়াল করতে থাকেন, আমি আরও অনেকগুলো দেখাচ্ছি। এই যে দেখুন, এটা কি ফল দাদা বলে যাবেন। এই যে দেখুন, আর এই যে দেখুন অনেকগুলো গাছ আছে। এই যে আরে অনেকগুলো গাছ আছে, ঢেঁড়স গাছ। কিন্তু ভাই একটি সমস্যা আছে ভাই, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন একটি ছাগল, সে কিন্তু খেয়ে ফেলে সব কিছু। এটাকে এখন আমরা ধরবো, দেখি কিভাবে ধরা যায়।